আপনি ইসলাম ধর্ম কেন ত্যাগ করেছেন?
কে বলেছে আপনাকে এ কথা?
আপনিই তো বলেছেন।
কখন বলেছে?
এই বছর খানিক আগে।
প্রমাণ?
প্রমাণ আপনাদের লাইভ,
কোন লাইভে কি বলেছে দেখান।
ওই বেদিক লাইভে আছে, সবাই তো জানে
কি জানে?
আপনার ইয়া ত্যাগ করার বিষয়টা।
কি ত্যাগ করেছে?
আপনি ধর্ম ত্যাগ করেছেন,
প্রমাণ দিবেন আপনি আমাকে।
প্রমাণ কেন? আপনি কি মানেন না আপনি কোনো কিছু ত্যাগ করেছেন যে?
দাবি আপনার, প্রমাণ আপনি দিবেন।
তার মানে আপনি মানেন না যে আপনি এখনো, তাহলে আপনি ইসলাম ধর্মে আছেন, এটা বলতে চাচ্ছেন?
আমি তো কিছুই বলি না, আমি আপনাকে চিনি না, আপনি নিজে থেকে এসে কথা বলছেন।
আমাকে চিনেন না? আমার নাম সালমান।
না, আমি আপনাকে চিনি না।
না চিনলে কথা বলা যায় না?
সেটাই তো বললাম, কথা তো বলছি আমি আপনার সাথে।
এই তো কথা তো বলা যায়। তা আপনি একজন বিশিষ্ট আলোচক, তো আপনার সাথে আলোচনা করে কিছুটা জ্ঞান অর্জন করতে চাই।
আমি আলোচক নই।
কেন তো আপনি কি জ্ঞান বিতরণ করেন না? একটু জ্ঞান নিতে আসলাম আর কি।
না, আমি কোনো জ্ঞানী ব্যক্তিও নই।
না, আমি তো মানি আপনি জ্ঞানী ব্যক্তি।
কে কি মানলো না মানলো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি কোনো জ্ঞানী বা কোনো আলোচক নই।
না, আমার আমার মনে হয়। হ্যালো, চলে গেল
কার কারো মনে হওয়া দিয়ে তো জগৎ সংসার চলে না। রাস্তার কুকুরেরও অনেক কিছু মনে হয়, কিন্তু সেটা দিয়ে তো জগৎ চলবে না। তো সুতরাং কে কি ভাবছে না ভাবছে
রাস্তা, রাস্তার কুকুরের। না, আমি তো ভাবি আপনি জ্ঞানী।
রাস্তার,
আপনি জ্ঞানী কি খারাপ জিনিস ভাই?
আমি জ্ঞানীও না, বা আমি কোনো ধরনের আলোচকও না, বা আমি কোনো শিক্ষিত মানুষ না, আমার পড়াশোনা খুবই কম।
কত মানে পড়াশোনা নিশ্চয়ই আপনি পিএইচডি করছেন।
জি না, আমি মেট্রিক পাশ করিনি।
কি বলেন, আপনার কথাবার্তা শুনে এত সুন্দর।
না, আমি মেট্রিক পাশ করিনি। এবার বলেন।
আমি বলতে চাচ্ছি যে আমার কিছু জ্ঞানের দরকার ছিল কি, যদি দিতেন।
না, আমি কোনো জ্ঞান বিতরণকারী ব্যক্তি না, বা আমি জ্ঞানের ডিলার না। আপনি যদি জ্ঞান অর্জন করতে হয় পড়াশোনা করেন, জ্ঞানী ব্যক্তি যারা আছে তাদের সাথে কথাবার্তা বলেন, সেক্ষেত্রে আপনার লাভবান হবেন আপনি।
মানে আপনি তাহলে জ্ঞানী ব্যক্তি নন?
আমি মূর্খ মানুষ, আমি পড়াশোনা জানি না।
কি বলেন? আমি তো আপনার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে আপনি অনেক জ্ঞানী।
আমি কোনো কথাই বলিনি আপনার সাথে এখনো।
কেন, কথা কি বলা যায় না?
বললাম তো, আপনি যদি জ্ঞান অর্জন করতে চান বা জ্ঞান অর্জন করতে চান, সেক্ষেত্রে যেখানে জ্ঞানটা খুঁজে পাবেন সেখানে যান। আমার মতো মূর্খের সাথে কথা বলে আপনি কোনো ধরনের জ্ঞান অর্জন করতে পারবেন না। আমার পড়াশোনা খুবই কম,
না, আমাকে একটু প্লিজ, আমাকে প্লিজ একটু জ্ঞান দিন। আপনি যেগুলো জ্ঞান অর্জন করেছেন, আপনার থেকে যতগুলো আছে।
আমি কোনো ধরনের জ্ঞান অর্জন, আমার কাছে কোনো জ্ঞান নাই, আমি খুবই সামান্য মানুষ।
আপনি মানে মেট্রিক ফেল হলে তো মেট্রিক ফেল হলে তো আপনার নাইন পাস না? তাহলে নাইন পর্যন্ত যতগুলো বলছেন ওগুলো তো জ্ঞান আছে।
আপনি আমার চেয়েও শিক্ষিত মানুষ, সুতরাং আপনাকে জ্ঞান দেওয়াটা আমার শোভা পায় না।
না না না, আমি তো ফাইভ ফেল ভাই, আপনি মেট্রিক ফেল হলে তো আমি ফাইভ ফেল।
সেটা বলে আমি ছোট একটা মুদির দোকানে চা কাজ করি, আমার কাজের পরিধিও কম, আমার পড়াশোনাও কম।
তো আমি তো ভাই মেথরের চাকরি করি, আমার তো আরো অবস্থা খারাপ আপনার থেকে।
হইতে পারে সেটা, তবে আমার পক্ষে কাউকে পড়ানো বা কাউকে শিক্ষা দেওয়াটা সম্ভব না।
না, আপনি বলতেন না যে লাইভে আসলে একটু শিখতে পারবো কিছু।
আমি কখনো লাইভে যাই না।
আপনার নাম কি ভাই, এটা জানতে পারি?
আপনার নাম কি?
হ্যাঁ, হ্যালো।
জি, আপনার নাম কি?
আমার নাম আমি বললাম না, আমার নাম মোহাম্মদ সালমান।
আচ্ছা, আমার নাম হচ্ছে,
আ- জি, বলুন।
কিন্তু আপনার নাম তো এখানে আরেকটা দেখাচ্ছে,
এখন আপনি যদি দেখে থাকেন তাহলে জিজ্ঞেস কেন করছেন আবার?
কিন্তু নামটা খুবই জঘন্য। আপনার নাম নিশ্চয় এটা না?
না, আমি যেটা বলেছি, না না, আপনি তো অবশ্যই দেখছেন, এখন দেখার পরও যেহেতু নাম জিজ্ঞেস করছেন তাহলে আমার পছন্দের একটা নাম বলতে
না, নামটা দেখা যাচ্ছে ডট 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 ছেলে কৃষ্ণ। আপনার নাম তো নিশ্চয় এটা নয়।
আহ, ভাই এটা কে না কে দিয়ে দিছে ভাই, আমি কি করবো বলেন? কি বাজে বাজে ছেলেরা ঢুকে ভাই আমার নামটা চেঞ্জ করে দিছে।
ও আচ্ছা, তাহলে আমার মতো মূর্খের সাথে আপনার সময় নষ্ট না করাটাই বেটার। আপনি যিনি জ্ঞানী ব্যক্তি আপনি তার কাছে যান, তিনি আপনাকে ভালো মতোই জ্ঞান শিক্ষা দিতে পারবেন।
না না, আমি সময় নষ্ট করতে চাই না। আমি আপনার থেকে যতগুলো আছে সব ততগুলো জ্ঞানের কিছুটা ভাগ নিতে চাই।
আমি খুব বেশি হলে যোগ বিয়োগটা জানি, গুণভাগটা জানি, এই জ্ঞান দিয়ে আপনার কোনো কাজ হবে না।
ও ওইটাই ওইটাই পারি না, ওইটা আমি পারি না, ওইটা একটু শিখে।
তাহলে সেক্ষেত্রে এটা আপনি ইউটিউবে যান, সেখানে আমার চেয়ে অনেক বিশিষ্ট ব্যক্তি আছেন, তারা আপনাকে যোগ বিয়োগ গুণভাগ ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিবেন। আমার পক্ষে শেখানোর শেখানোর যেই পদ্ধতি, সে পদ্ধতিটা আমার জানা নাই।
আমার
আমি খুবই অল্প জ্ঞানী একটা মানুষ, খুবই মূর্খ একটা মানুষ। আমি স্কুলের গণ্ডি আমি স্কুলের গণ্ডি পার হই নাই।
না, আমার তো আসলে কি বলেন, আপনার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে আপনি বিশ্ব জয় করে।
আপনার মনে হতে পারে, কিন্তু আমি বিশ্ব না, আমি খুবই ছোট মানুষ, পড়াশোনা না জানা মানুষ এবং খুবই ছোট একটা চাকরি করি, দিনে এনে দিনে খাই, এতটুকু আমার যোগ্যতা। এর বেশি কাউ তাহলে আপনি সেক্ষেত্রে নিজের উন্নতির জন্য ক্যারিয়ার যাতে আরও বেশি এক্সপান্ড করে সেক্ষেত্রে আপনি সেদিকে যান।
সেমই তো, আমারও তো একই অবস্থা।
আমার কাছে আপনি খুব একটা সাহায্য পাবেন না, আর আমি সাহায্য করার মতো মানুষও না, আমার সেই যোগ্যতা নেই।
না, আমি আসলে দান দক্ষিণা তো চাচ্ছি না, মানে জ্ঞানের দান চাচ্ছি।
জ্ঞানের দান দেওয়ার মতো আমার সেই যোগ্যতাটা নেই।
কি বলেন ভাই, আপনি না ওয়ার্ল্ডে পপুলার, আর চ্যাট জিপিটিতে আপনার নাম নিলে নাম চলে আসে।
তাই আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ। চ্যাট জিপিটিতে বুলবুল আহমেদ লিখলে কেউ কোনো নাম আসবে না।
ভাই না, আমি আপনার নাম আসলটা লিখবো, তখন আসবে।
ভাই আমার নামই হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী বুলবুল আহমেদ।
আসলে
আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ। আমার বাড়ি হচ্ছে ঢাকার আমার বাড়ি হচ্ছে ঢাকার সাভারে।
আপনার নাম ঢাকা?
আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ। এটা আমার সার্টিফিকেট নেম, এটা আমার পাসপোর্টের নাম। এই নামের মানুষ পৃথিবীতে হাজার হাজার আছে এবং আমি খুবই সাধারণ একটা মানুষ। এর বেশি কিছু আপনাকে বলার নাই। আশা করি আপনার যে কিউরিসিটি বা কৌতূহল সেটা কমেছে।
না না, আমি আপনার আসল নাম জানি। আসলে সেটা দিয়ে সার্চ করলে সব জায়গায় চলে আসে।
আপনি কাকে সার্চ করছেন সেটা তো আমি জানি না। আমি বুলবুল বুলবুল
সেম ভয়েসের মানুষ।
বুলবুল হিসেবে আমি কথা বলছি। আমার নাম হচ্ছে বুলবুল আহমেদ, এতটুকুই আমার নাম। এর বাইরে আমার কোনো আর নাম নাই বা কোনো পরিচয় নেই। আমি কারোর সাথে কথাবার্তা বলিও না, আমি আমার নিজের মতো থাকি।
আপনি আপনি কোনো লাইভ করেন না?
জি না, আমি কখনো লাইভে যাই না বা লাইভে কথা বলার যে যোগ্যতা সেটা আমার নাই।
কি বলেন, আপনি কয়েকদিন আগে আমার সাথে লাইভে ছিলেন।
জি না, আমি আপনার সাথে কখনো লাইভে ছিলাম না। আমি লাইভে যেহেতু যাই না, তাহলে কিভাবে আমি আপনার সাথে থাকবো?
কি বলেন, কালকে ওই দিন আমাদের সাথে কি কেমন একটা তর্ক হইলো, আপনার কিছুই মনে নেই?
আমি আপনার সাথে আজকে প্রথম কথা বলছি, আমি কোনোদিন লাইভে যাই না।
ভাই আপনি কি কোনো যমজ ভাই নাকি? কারণ
না, আমি আমার পিতামাতার একমাত্র সন্তান।
না, আমার তো মনে হচ্ছে আম- আপনার সাথে আমি তর্ক করেছি কয়েকদিন আগে।
হয়তো আপনার ভয়েসটা অন্য কারোর সাথে আপনি গুলিয়ে ফেলেছেন, কিন্তু আমি কখনোই লাইভে যাই না বা লাইভে যারা কথা বলে তাদের মতো আমি কথা বলাতে দক্ষ না।
কিন্তু আপনার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে আপনি অনেক দক্ষ।
না, আমি কথাবার্তা বলতে পারি না। আমি সাধারণত কম কথা বলি এবং আমি লাইভে বা ভিডিওতে কখনো কথা বলি না।
না, আমার তো এটা মানতে কষ্ট হচ্ছে।
সেটা আপনার বদান্যতা, তবে আমি এরকম কিছু না। আপনি হয়তো অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছেন।
আপনি মুসলিম? আপনি কি মুসলিম? আপনি মুসলিম?
অবশ্যই আমি মুসলিম,
মুসলিম আপনি?
অবশ্যই আমি মুসলিম।
এই একটু কালিমা তৈবা পড়ুন তো।
আমি কি পড়বো না পড়বো আপনার কাছে আমার তো সে পরীক্ষা দেওয়া দরকার না, আমি আল্লাহর কাছে আমার পরীক্ষাটা দিব।
না না, আপনি আপনি একটা মুসল্লি হিসেবে আরেক মুসল্লির কাছে কালিমা তো এবার কি পড়তে কি গুনাহ?
না, আপনি যে মুসলিম তার প্রমাণ কি, বা আপনি আপনার কথাবার্তা যে সঠিক সেটার কোনো প্রমাণ আছে? সেটা তো কোনো প্রমাণ নয়। আপনি হিন্দু হতে পারেন, আপনি আপনি মানুষ হিসাবে মানবিকতার কথা বলতে পারে, মানুষ হিসাবে হয়তো আমি আপনার মুসলিম কি হিন্দু না খ্রিস্টান সে প্রমাণ আমি আপনাকে কেন দিতে যাবো?
না, আমি মানুষ, আমি হিন্দু, ঠিক আছে, ঠিক আছে।
সেটা আমি আমার আল্লাহকে দিব।
না, আমি একজন, মনে করেন আমি ভিন্ন ধর্মের একটা মানুষ।
আপনি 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 যেই হন না কেন, আমি আমার আকীদা, আমি আমার ইমানের জন্য আমি আমার আল্লাহর কাছে দায়বদ্ধ, পৃথিবীর কারো কাছে আমি দায়বদ্ধ না।
না, মানুষ তাও জিজ্ঞেস করে না।
আমি তো বললাম আমি মুসলিম। এখন আমি কালিমা তৈয়াবা, কালেমা সাদা, এগুলো তো আমি তো আরেকজনকে আমি শোনাবো না, আমার দরকার নাই।
না, একটু আমি আসলে আমি পারি না যে আসলে কালিমা আপনার থেকে আমি পারি না, আমাকে একটু শিখাই দিলেন ভালো হতো না?
আমিও পারি না, আমিও পারি না, আপনিও পারেন না। আপনি কোনো একটা মৌলানা বা মুফতির কাছে যান, উনি আপনাকে খুব ভালো করে উচ্চারণ শিখিয়ে দিবে। আমি মূর্খ মানুষ, আমার পক্ষে এগুলা বলা সম্ভব না, জানাও সম্ভব না। আমি শুধু জানি আমার আল্লাহ আছে, আমি আল্লাহর প্রতি ঈমান আনি, আমার নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি ঈমান আনি, তার দেয়া আদর্শ, তার দেওয়া আদেশ যতটুকু পারি মেনে চলার চেষ্টা করি, হয়তো শতভাগ মানতে পারি না, তবে চেষ্টা করি।
হুম। হ্যাঁ।
এতটুকুই আমার জীবন, এতটুকু। এর বাইরে আমি তেমন কোনো বিষয় আলোচনা করিও না, আলোচনা করার যোগ্যতা আমার নাই। সুতরাং আমার সাথে অযথা আপনি সময় নষ্ট করছেন।
না, আমি একটু চাচ্ছি আগে আপনার থেকে সূরা ইখলাস শেখার জন্য, বুঝলেন না?
আমার কাছে কিছুই শিখাবার নাই, কারণ আমি খুবই মূর্খ মানুষ, আমি জানিও না কোনো মতে,
সু- আপনি মুসলিম হিসেবে সূরা পারেন না?
সেটাও পারি না, আমি কিছুই পারি না, আমি কিছুই পারি না, মূর্খ বললাম তো।
একটা হলো কি বলেন?
বাংলাদেশে এরকম অসংখ্য মূর্খ আছে, কিছুই পারে না। আমি শুধু আমার আল্লাহর কাছে দায়বদ্ধ, আমার কাজের জন্য, ইমানের জন্য, আকীদার জন্য, এর বাইরে আমি কিছু জানি না।
তো আপনার কাছ থেকে কি কিছু শিখতে পারবো না আমরা?
আমি তো মূর্খ মানুষ, আমার কাছ থেকে আপনি শিখতে পারবেন না। যিনি জানেন এরকম জ্ঞানী ব্যক্তির কাছে যান, উনি আপনাকে আপনার জ্ঞানের যেই ক্ষুধা সেটা মিটিয়ে দিবে।
না, আমার মনে হচ্ছে আমার জ্ঞানের ক্ষুধা আপনার থেকে মিটবে।
না, আমি খুবই মূর্খ মানুষ, আপনি অপাত্রে সময় দিচ্ছেন। আশা করি আপনার যে ইচ্ছা সেটা বা কথা বলার যে ইচ্ছা সেটা পূরণ হয়েছে। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আর জ্ঞান, জ্ঞানের জন্য জ্ঞানী ব্যক্তি যিনি আছেন বা যারা আছেন তাদের সাথে কথা বলেন।
ঠিক আছে।
আমি খুবই সামান্য মানুষ, আমার কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন।
আচ্ছা, আরেকটা লাস্ট প্রশ্ন ছিল।
আমিও আমিও সোলারিন দা, আমিও কামলা, ঠিক আছে, দৈনন্দিন জীবনে কাজ করে খাই।
জি বলুন।
বলছি আমিও কামলা, আমিও কাজ করে খাই। হ্যাঁ,
আমিও মেথর, আমিও ড্রেন পরিষ্কার করি খাই।
তো ভাই আপনি আমাদের কাছ থেকে কিছু শেখান নাই, জানান নাই, বোঝান নাই। হ্যাঁ, আমাদেরকে প্লিজ অ্যাড দেবেন না, বিরক্ত করবেন না।
আমি কোথায় অ্যাড দিলাম? আপনারা না ছিলেন, আমি অ্যাড দিলাম আমার ভাইকে, আমার সোলারিন ভাইয়াকে।
হ্যালো,
ভাই গ্রুপটা খুলে প্রথমে অ্যাডটা কে দিয়েছে?
অ্যাড কে দিয়েছে এটা তো আমি জানি না, গ্রুপটা কে খুলেছে সেটা দেখুন, অ্যাডমিন কে এসে দেখুন।
আচ্ছা,
আপনি তো বললেন কলে আসতে, তাই কলে আসলাম।
অ্যাডমিনও যে আমি আমার দেখা শেষ কে অ্যাডমিন, হ্যাঁ, তো এই নিয়ে কথা বাড়াতে চাই না।
না, আপনি তো কলে আসতে বলেছিলেন,
তো ভাই আপনাকে কলে আসতে বলেছিলাম দুপুরবেলায়, যে আপনার সমস্যাটা কি, আপনার সমস্যাটা কি এগুলো জানার জন্য।
এই তো আমি এখন আসলাম আর কি।
আপনার সমস্যা জানার শেষ।
আমাকে এ না, একটু কষ্ট করে একটু লাইভ থেকে আনব্লক করেন না, এটাই সমস্যা।
আমরা লাইভ করি কোথায় ভাই? আমি তো লাইভ করি না।
না, যেটা করেন সেটাই আর কি।
কোথায় আমি কি করি? কিছুই করি না আমি। কাম হ্যাঁ তৈরি করে খাই, লাইভ টাইপ করার মতো সময় আছে না আমাদের।
কেন লাইভ? আমি আমি মেথর, আমি একটু লাইভে যেতে চাই।
তাহলে আপনি একটা পেজ করেন, আপনি একটা পেজ করে লাইভে কিভাবে করতে হয় না করতে হয় সেগুলো করেন।
ভাই তাহলে ওই যারে
আমার পক্ষে আসলে লাইভ কী জিনিস, কীভাবে লাইভ অপারেট করতে হয় বা লাইভে কথা বলতে গেলে আমার বুক ধরফর করে, আমি একটু তোতলাই, আমি কখনো লাইভ করি না বা যাই না, আমি এগুলো বুঝিও না। তো যারা করে তাদের সাথে কথা বলেন, তারা হয়তো আপনাকে সঠিক যে পথ সেটা দেখাতে পারবে।
আচ্ছা, আপনারা দুইজন কি পরিচিত?
না, আমি চিনি না, আমি কাউকে চিনি না এখানে।
সুপরিচিত? তো ওনার কথায় তাল দিলেন যে।
তাল দিই নাই, আপনি বলতেছেন লাইভ লাইভ, আপনি বলেছেন একটু আগে আমি লাইভে কথা বলেছি, আমি বললাম যে আমি লাইভ টাইপ জানি না,
না না, আমি আমি তো আমি তো একজন, আমি যে একজন দাদা ভাইয়ের সাথে কথা বললাম, এখন আপনি তাল দিলেন, নিশ্চয়ই সুপরিচিত।
আমি কোনো তাল দিই নাই, আমি শুধু বলেছি আপনি আমার আমার কাছে জ্ঞান অর্জন না করে আপনি যিনি জানেন, আর উনিও তো বলেছে যে উনিও খেটে খাওয়া মানুষ, তো আমাদের মতো খেটে খাওয়া মানুষের কাছে আপনার তো শিখারও কিছু না, জানারও কিছু না। যারা মানে সেলিব্রিটি আছে এই লাইনে তাদের সাথে যোগাযোগ করেন, তারা হয়তো আপনাকে পথ দেখাতে পারবে।
সেলিব্রিটি সোলারিন আলেকজান্ডারের খোঁজ দিতে পারবেন আমাকে?
আমি এই নামটা কোনোদিন শুনি নাই, জানি না।
না, ওনার খোঁজটা দিতে পারলে ভালোই তো, আপনাদের দেশেই থাকে।
আমি এই নামটা কোনোদিন শুনি নাই, আমি যাকে চিনি না তার খোঁজ কিভাবে দিব?
কি বলেন, চিনেন না?
না, আমি চিনি না
ইউটিউবে তার পাঁচ হাজার সাবস্ক্রাইবার, কেমনে চিনেন না?
ভাই। পাঁচ হাজার হোক পাঁচ কোটি হোক, আমি তো চিনি না, আমার তো চেনার দরকার নাই। আমি সাধারণ মানুষ, আমার আমার হিসাব শুনেন, আমার হিসাব মিলাতে আমার পুরা দিন চলে যায়।
কি বলেন?
আমি খুব বেশি হলে একটু খবরটা শুনি, কারণ আমি পড়তেও কম পারি, শুধু খবরটা শুনি এতটুকুই। এর বাইরে আমার জীবনযাত্রা খুবই সহজ সরল। আসি, কাজ করি, দুইটা খাই, খেয়ে ঘুমায় পড়ি। আমি কাউকে চিনি না বা জানি না কাউ।
আচ্ছা, আমার জি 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 জি, আপনি মুসলিম তাহলে স্বীকার করলেন। আপনি কি সুন্নি না ওয়াহাবি?
ভাই আমি সাধারণ মুসলিম, সুন্নিও বুঝি না, ওয়াহাবি বুঝি না, আল্লাহরে মানি, নাবিরে মানে এতটুকুই। এত দলাদলির মধ্যে আমি নাই, খুব সাধারণ একটা মুসলিম, এতটুকুই।
না, এখন আপনার থেকে তো জ্ঞান অর্জন করার ইচ্ছা ছিল, আপনি তো জ্ঞান বিলি করছেন না।
জ্ঞান থাকলে অবশ্যই বিলি করতাম, যেহেতু আমার জ্ঞান নাই তাই বিলি করতে পারছি না।
আপনার কথার থেকে তো অনেক কিছু শিখলাম, এতক্ষণ কথা বললেন যে।
সেটা আপনার বদান্যতা, আপনি অনেক বড় মনের মানুষ, বড় মাপের মানুষ, যে আমার মতো ছোট মানুষকে আপনি এতটা সম্মান দিলেন, সেজন্য আপনার কাছে আমি কৃতজ্ঞ, আপনাকে ধন্যবাদ।
উম, সোলারিন আলেকজান্ডারের কোর্সটা দিলে খুশি হইতাম, ওনার থেকে জ্ঞান অর্জন করার ইচ্ছা ছিল।
এখন দেখেন, আপনি আপনার বাসার মধ্যে আপনার হয়তো একটা চাবি হারাই ফেলছেন, কিন্তু আপনি যদি বাজারের মধ্যে গিয়ে সেই চাবিটা খুঁজেন, আপনি তো চাবিটা পাবেন না। ঠিক একইভাবে
কেন বাজার থেকে আমি হ্যাঁ জি, বাজার থেকে আমি নতুন বানাইতে পারবো, তাহলে পাওয়া হয়ে গেল না?
না না ওই চাবিটা যদি হারাই ফেলেন তাহলে আপনি নতুন চাবি বানাবার জন্য তো ওই চাবি তো লাগবে। ঠিক একইভাবে, শেষ করি কথাটা, ঠিক একইভাবে আপনি যাকে খুঁজছেন তাকে যারা চেনে বা তিনি যেখানে কাজ করেন সেখানে গিয়ে খুঁজেন, তাহলে সেখানে পাবেন।
না আমি তা জি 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 জি।
যেহেতু আমি এই ব্যক্তিকে চিনি না, তো সুতরাং এই সোলেমান নামে যেহেতু আমি কাউকে চিনি না, সুতরাং আমি এর খোঁজ খবর দিতে পারছি
সোলেমান না, সোলারিন, সোলারিন।
ভাই, আমি এ ধরনের নাম কখনো শুনি নাই বা চিনিও না, আমি দুঃখিত।
কি বলেন, আমি মনে আমার মনে হয় আপনিই সোলারিন।
এখন আপনার মনে হওয়া তো কিছু যায় আসে না। এখন আমি যদি আপনাকে মনে করি যে আপনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, তাতে কি আমার কথাটা সত্য হয়ে যাবে?
জি,
সত্য হবে না। আপনি যেটা আছেন সেটা, আমি যেটা আছি সেটা।
ভেরি thank you.
তবে আমি এই নামে কাউকে চিনি না, নামটা আজকে প্রথম এই সময় এই মুহূর্তে আজকে প্রথম শুনলাম।
তাহলে আপনিও নন, আবার আপনি চিনেনও না।
চিনি না, আমি কেন হব?
না, আপনাকে মনে করছিলাম সেটা, যে বিশিষ্ট ব্যক্তিকে।
তাহলে আপনার হয়তো কোনো জায়গায় ভুল করেছেন, ভুলটা সংশোধন তো এখন হয়ে গেল। তাহলে আমি কি এখন যেতে পারি?
যা আপনার ইচ্ছা হলে যান।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আপনি আপনার জীবনে সমৃদ্ধি অর্জন করবেন।
জি। আচ্ছা, আপনার আপনি একটা কথা ছিল, আমি যখন সালাম দিলাম আপনি সালামের ব্যাগ দিলেন না, এটা তো মুসলিমের পরিচিত না, পরিচিতি না।
আপনি সালাম দিয়েছে আমি শুনি নাই, আর যদি সালাম দিয়ে থাকেন আর আমি যদি ব্যাক না দিয়ে থাকি সেজন্য আমি দুঃখিত। আবার সালাম দেন, আমি উত্তরটা দিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি বিদায় নিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।